হ্যালো গাইস, 24শে জানুয়ারি একটা বিয়েবাড়ি ছিল, বিয়েবাড়ি যাচ্ছি। আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর বিয়েবাড়ি ব্লগটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আপনাদের বিয়েবাড়ির ব্লগটা ভালো লাগবে। Let's start. এই বিয়েবাড়ি চলে গেলাম। দেখুন অয়ন আর অয়ন্তিকার বিয়ে ছিল, বিয়েবাড়ি ঢুকছি, কি সুন্দর করে সাজানো হয়েছিল। দেখুন একটা বিশাল মাঠ জুড়ে বিয়েবাড়ির আয়োজন করা হয়েছিল। এটা হচ্ছে ঢোকার প্রথম পথ, প্রবেশ পথ। এই যে ঢুকেই আমি প্রথমে একটা রাধাকৃষ্ণের মূর্তি দেখতে পেলাম, খুব সুন্দর লাগছিল। আর এত সুন্দর সাজানোটা হয়েছিল, সচরাচর আমরা এরকম বিয়েবাড়ি দেখতে পাই না এত সুন্দর সাজানো। সবই তো আজকাল ব্যাঙ্কোয়েট ভাড়া করে হয়, এটা মাঠের মধ্যে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর দূরে মেয়ের স্টেজ করা হয়েছিল, কনে আর কি বসবে, আর কনে সবাইকে ডেকে ডেকে স্টেজে ডাকছে এবং সবাইকে বলছে ফটো ওর সাথে তুলতে। তাই আমরাও দেখুন উঠে পড়লাম। এই যে এই আপ্যায়নটাই তো খুব ভালো লাগে, এই যে আমরাও উঠে পড়লাম, আমরা উঠে একটু ফটো সেশন করে নিলাম। এবার কোন লগ্ন ছিল খুব তাড়াতাড়ি, সেজন্য বড় এসে গেছিলো, বিভিন্ন রিচুয়াল শুরু হয়েছিল। ছাতনাতলা, এটা কনের বাবা একটু ফটো তুলছে দেখুন। আর আমি ঘুরে ঘুরে শুধু বিয়েবাড়ি সাজানোটা দেখছি, আর আপনাদের সাথে দেখুন বিয়েবাড়ি সাজানোটাও একটু শেয়ার করছি। আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথেও শেয়ার করতে ইচ্ছে করলো। তারপর আমিও একটু ফটো টটো তুলে নিলাম। তারপর স্টার্টারে চলে গেলাম, অনেক রকমের স্টার্টার করেছিল। এরপর মেয়ে নিচ্ছে, মেয়েও লাইনে দাঁড়িয়েছিল। একটু মোটামুটি ভিড় হয়েছিল, আমরা তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, কেন একটু অনেকটা দূর থেকে আমরা গিয়েছিলাম। স্টার্টার খেয়ে আমরা ফার্স্ট ব্যাচেই দেখুন খেতে বসে পড়লাম। এই যে মেনু কার্ড, অনেক রকমের মেনু করেছিল এবং প্রতিটা আইটেমই খুব ভালো করেছিল। পরপর খাবার যেমন আসে এসে যাচ্ছে, আমরাও খেতে থাকছি। আর গরম গরম মানে ভাঙতে পারছি না। আমার বর তো খুব আনন্দ, মাটন করেছিল, মাটন পেয়ে দেখুন ভীষণ আনন্দ, আবার হাত দেখাচ্ছে। এই যে আমিও মাটন খেতে শুরু করলাম। আমি বেশি খাই না, অল্প খাচ্ছিলাম। আর মেয়েও ওদিকে <clears throat> খাচ্ছিল। আর ওদিকে বিয়ে শুরু হয়ে গেছিলো। আমি তো ভাবছি কতক্ষণে আমি যাব বিয়ে দেখতে। আর ফার্স্ট ব্যাচ যেহেতু সেহেতু বেশি লোকও তখন খেতে বসেনি। এই যে দূরে দেখুন বিয়ে শুরু হয়ে গেছে। আমি তো ভাবছি কখন আমি যাব ওই বিয়েতে অ্যাটেন্ড করব। ওরা বিয়ে শুরু হয়ে গেছে, আমি দেখবো, ফটো তুলবো, এটাই তো মজা, খাওয়াটা তো মেন নয়। তাই তাড়াতাড়ি করে খেতে শুরু করলাম। আর এই যে আমার মিষ্টি এসে গেছে, ফেভারিট মিষ্টি, মিষ্টি সন্দেশ খেয়ে টেয়ে আমি ছুটলাম দেখতে। এই যে এটাই হচ্ছে সব থেকে মেন জিনিস, এটা আমার ভীষণ ভালো লাগে দেখতে। ছাতনাতলাতে শুভদৃষ্টি, এই যে শুভদৃষ্টি শুরু হয়েছে দেখুন। অনেক রকমের কাজকর্ম থাকে। এই যে নাপিত ছড়া বলছে, খুব হাসছে ওই জন্য ছড়াটা শুনে আমাদের কনে। তারপরে এই যে শুভদৃষ্টির পালা, আস্তে আস্তে বলা হচ্ছে তাকে পান পাতা সরাতে, ও আস্তে আস্তে দেখুন পান পাতা সরাচ্ছে। আমাদের তো খুব ভালো লাগলো। আমরা এইটুকুনি অবধি দেখেই তারপরে আমরা কি করব, আমাদের অনেকটা দূর, আমাদের বাড়িতে চলে আসতে হবে। তারপর এখানে পানের স্টল করেছিল, পান টান খেয়ে বাড়ি চলে এলাম। দেখুন পান এখানে কত সুন্দর করে পানটা সাজানো, এই যে আইসক্রিম খেয়ে আমরা বাড়ি চলে এলাম।